আসসালামু আলাইকুম, welcome to my another blog. Dhaka University র কার্জন হল আজকে আমাদের মূল বিষয়। তো কার্জন হলের সৌন্দর্যের কথা আমরা সবাই জানি, পাশে অক্সফোর্ড Dhaka University, যার মেইন ভবনটাই ধরা হয় এই কার্জন হলকে। তো কার্জন হলের সৌন্দর্য, ইতিহাস, গৌরব সব কিছুই সুন্দর। হাজার বছরের ইতিহাস, শত বছরের ইতিহাস গৌরবোজ্জ্বল হয়ে আছে। এইখানে আসলে আপনি সব কিছু পাবেন, ভালো বন্ধু থেকে শুরু করে সব কিছু। এখানে চান্স পাওয়ার জন্য আপনার কতটুকু প্রিপারেশন নিতে হবে সেটা আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন। তো প্রথমত আমাদের যেটা জানতে হবে, এখানে ভর্তির জন্য আপনার কি করতে হবে। তো ভর্তির জন্য মিনিমাম একটা যোগ্যতা থাকে লাগে, যেটা আর কি আপনার অ্যাচিভ করতে হবে। আপনার অ্যাচিভমেন্টের উপরে কিচ্ছু নেই। তো এখানে আসতে হলে দেখতে পাচ্ছেন যে এখানে কি পরিমাণ লোকজন। তো এটা সব সময় থাকে Dhaka University র এই সৌন্দর্যটার জন্য। আমাদের সব সময় ট্রাই করতে হবে যে এখানে চান্স যেন পাই। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক কাপড়রাও বসে আছে, অনেক আপুরাও আছে, ফ্যামিলি, টোটাল সব কিছু মিলিয়ে প্রতিটা বিকাল আমাদের Dhaka University তে যায় অনেক মনোমুগ্ধকর। এখানে প্রাকৃতিক সৌন্দর্য, লাল বিল্ডিং, ভিতরের পরিবেশ আরো অনেক সুন্দর। তো এদেশের ইতিহাস ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে। বাংলাদেশের ইতিহাসের যতগুলো আন্দোলন যা যা হয়েছে সব কিছুর কেন্দ্রবিন্দু ছিল Dhaka University. তো Dhaka University র হাত ধরেই উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন এবং উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলন, যত ধরনের আন্দোলন আছে সব কিছু শুরু হয়েছিল আমাদের এই Dhaka University থেকেই। তারপর উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে যে অগ্রণী ভূমিকা ছাত্র সমাজ রেখেছিল, তার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রেখেছিল Dhaka University স্টুডেন্টরা। Dhaka University র পড়াশোনার মান বাংলাদেশের টপ ইউনিভার্সিটির মধ্যে যেহেতু Dhaka University অন্যতম পাবলিক ইউনিভার্সিটি, তো সেদিক থেকে বিবেচনা করলে এইখানে পড়াশোনার মান, ধরন, টিচার সব কিছুতে পরিপূর্ণ, পর্যাপ্ত ল্যাব, টিচার সব কিছু এখানে অ্যাভেলেবল আছে। সর্বোপরি এখানে পড়তে হলে আমাদের ভালোভাবে পড়াশোনা করতে হবে, আমাদের এসএসসি অ্যান্ড ইন্টার লাইফটা প্রপারলি গুরুত্ব দিয়ে পড়তে হবে। আপাতত এখানে ফর্ম তোলার যোগ্যতাটা যেন আমরা অর্জন করতে পারি। ফর্ম তোলার যোগ্যতা না থাকলে তারা এক্সাম দিতে পারবো না। তো তার জন্য আমাদের সবসময় ট্রাই করতে হবে একটা বিকাল যেন আমাদেরও হয় এই Dhaka University র কার্জন হলে। কার্জন।